সশস্ত্র সংগ্রামে কে বা কারা উস্কানি দিয়ে চলেছে? আজ পৃথিবীর বিভিন্ন অঞ্চলে যে লড়াইগুলো ঘটছে তার মধ্যে আছে ইউক্রেন, গাজা ভূখণ্ডে ইসরায়েল আর ফিলিস্তিনিদের লড়াই, বাংলাদেশের সাম্প্রতিক গণ অভ্যুত্থান, ইয়েমেন, সোমালিয়া, সিরিয়া এই তিনটি দেশের স্থানীয় জনগণের আন্দোলন, সাথে রয়েছে পাকিস্তানের রাজনৈতিক অস্থিরতা। বড় বড় সংবাদ মাধ্যমগুলোর উদ্যোগে এই কয়েকটি দেশের সশস্ত্র সংগ্রামের সংবাদ বেশি প্রচারিত হচ্ছে। যে তথ্যটা বিশেষ গুরুত্বের সাথে বিবেচনা করা দরকার সেটা হলো, প্রত্যেকটি সশস্ত্র সংগ্রামের উৎপত্তি ঘটেছে আমেরিকার বৈদেশিক নীতির প্রভাবে। শুধু তাই নয়, এই মুহূর্তে বিশ্বজুড়ে প্রায় 120টা সশস্ত্র সংগ্রাম ঘটে চলেছে। যদিও বেশিরভাগ সামাজিক অস্থিরতার কোনো সংবাদ তেমনভাবে প্রচারিত হচ্ছে না। দ্বিতীয় বিশ্বযুদ্ধ 1945 সালে শেষ হবার পর থেকে বিগত 77 বছরে জগতের দিকে দিকে আনুমানিক 270টা ছোট বড় নানা ধরনের সশস্ত্র রাজনৈতিক সংগ্রাম ঘটে গেছে। তার মধ্যে আনুমানিক 260টা রাজনৈতিক অস্থিরতা ঘটেছে আমেরিকা আর পশ্চিম ইউরোপের সাকরেদ দেশের প্রত্যক্ষ উস্কানির ফলে। আজকের বহুল প্রচারিত যেসব রাজনৈতিক অস্থিরতার প্রসঙ্গ উল্লেখ করা হলো, তার সাথে আমেরিকার প্রকাশ্য অথবা গোপন ষড়যন্ত্র অঙ্গাঙ্গিভাবে জড়িত। এই তথ্যের ভিত্তিতে দুটো স্বাভাবিক প্রশ্ন জাগে। প্রথমত, লড়াইয়ের ফলে যে লোকক্ষয় বা নরসংহার ঘটছে তার কি কোনো প্রতিকার নেই? আর দ্বিতীয়ত, কি ধরনের স্বার্থসিদ্ধি করার জন্য আমেরিকা আর পশ্চিম ইউরোপ দুনিয়ার 10 দিকে সশস্ত্র সংগ্রাম বাঁধিয়ে চলেছে? প্রথম প্রশ্নের প্রসঙ্গ উত্থাপন করে আগে আলোচনা করা যাক। লড়াইয়ের ফলে যে লোকক্ষয় বা নরসংহার ঘটেছে তার কি কোনো প্রতিকার নেই? নরসংহার বন্ধ করার উপায় নিশ্চয়ই আছে, সেটা তাহলে কি? লক্ষ্য করবেন, যারা প্রাণ দিচ্ছে তারা শিকার, যারা প্রাণ নিচ্ছে তারা শিকারী। আজকের জগতে যে চিত্রটা দেখা যাচ্ছে সেখানে শিকার নানা পদ্ধতিতে কেবলই অনুনয় বিনয় করে নরসংহার বন্ধ করার আবেদন জানিয়ে চলেছে। কেউ বা কান্নাকাটি আর অভিশাপ দিয়ে শিকারীর হৃদয় পরিবর্তন করবার চেষ্টায় মত্ত হয়ে আছে। কিন্তু শিকারীর সমালোচক সম্প্রদায় ঘুণাক্ষরেও কখনো কোনোভাবে বলছে না যে শিকারের মজ্জাগত অথবা নিজের সৃষ্ট দুর্বলতাই তার দুর্দশার অন্যতম প্রধান কারণ। লক্ষ্য করলেই দেখা যায় আজকে দক্ষিণ এশিয়ার সমস্ত দেশগুলিতে রাজনৈতিক অস্থিরতা, লড়াই আর নরসংহার ঘটে চলেছে। সমালোচক সম্প্রদায় গলা চড়িয়ে এই বিশৃঙ্খলার দায় দায়িত্ব উঁচু দরের ইংরেজি কিংবা কেতাবি স্থানীয় ভাষায় সরাসরি আমেরিকার উপর চাপিয়ে দিচ্ছে। এখানে প্রশ্ন করা উচিত, সমালোচক সম্প্রদায় কি জানে না আমেরিকা আর তার সতীর্থদের ধর্মই হচ্ছে বিশ্বের দিকে দিকে সশস্ত্র সংগ্রাম উস্কে দেয়া? সমালোচকেরা কি মনে করে যে তাদের সমালোচনা আমেরিকার রাজনৈতিক নেতৃবৃন্দের হৃদয় পরিবর্তন করে জগতে শান্তি স্থাপন করবে? জগতে শান্তি স্থাপন করে শিকারী শিকারী নয়, শিকারের জীবনে সুখ সমৃদ্ধি এনে দেবে, এটাই কি তারা মনে করে? সমালোচক সম্প্রদায় কি জানে না যে যুদ্ধ একটা বিরাট লাভজনক শিল্প, অর্থাৎ নরসংহার শিল্প একটা লোভনীয় ব্যবসা, যা এই ব্যবসার মালিকদের কাছে অঢেল মুনাফার দরজা খুলে দেয়। সুতরাং কোন আশায় সমালোচকের দল শুধু শিকারীর সমালোচনা করেই রণে ভঙ্গ দিয়ে থাকেন? তারা কেন প্রশ্ন তোলেন না যে আসল সমস্যাটা হচ্ছে শিকার দুর্বল, শিকার বিচ্ছিন্ন, শিকার তার নিজের দুর্বলতা অথবা ক্ষমতা সম্বন্ধে কখনো গভীরভাবে আত্মানুসন্ধান করবার চেষ্টা করেনি অথবা করে না। তারা কি আশা করে যে শিকারী তার নিজ অন্তরের মহত্বে শিকার বন্ধ করে দেবে? শিকার নিজ অন্তরের মহত্বে শিকারের প্রতি দয়া পরবশ হয়ে শিকার বন্ধ করে দিয়েছে, মানব সমাজে এমন নিদর্শন বড় একটা দেখা যায়নি, দেখা যাবে না। যে দু একটা নিদর্শন ইতিহাস খুঁজলে আজও পাওয়া যায়, যেমন মগধ সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্য অথবা সম্রাট অশোক অথবা কলিঙ্গরাজ খারাবেলা, যারা শেষ জীবনে ক্ষমতার অসার শূন্যতা অনুভব করে সন্ন্যাস গ্রহণ করেছিলেন। তাদের স্মৃতি, তাদের জীবন দর্শন প্রচারের অভাবে আজ লুপ্তপ্রায়। মানব সমাজ তাদের মনে রাখেনি, মনে রাখে না। আজকের ক্ষমতাশালী শিকারী নির্দ্বিধায় দুর্বলকে শিকার করেই চলেছে। তার প্রতিকার যদি কিছু থেকে থাকে তাহলে শিকারের আত্ম উপলব্ধি। তাকে বুঝতে হবে, বোঝাতে হবে, শাসনে যতই ঘেরো আছে বল দুর্বলেরও। এই জীবন দর্শনের বাস্তব রূপটা একবার দেখা যাক। ফিলিস্তিনিদের উপরে ইসরায়েলের সুদীর্ঘ ৮০ বছরের অত্যাচার যতই পৈশাচিক হোক না কেন, ফিলিস্তিনিরা আজও সংঘবদ্ধ হতে পারেনি অথবা পারছে না। এটাই তাদের দুর্বলতা। এখনো তারা প্রায় ১১টা বিভিন্ন দলে বিভক্ত হয়ে ইসরায়েলের শিকার হয়ে পশ্চিমের অনুদান নিয়ে বেঁচে থাকার চেষ্টা করেই চলেছে। অপরদিকে এমন দৃষ্টান্ত রয়েছে যেখানে দেখা যাচ্ছে গতকাল যারা বিচ্ছিন্ন অনুন্নত অবস্থায় অস্তিত্বের শেষ সীমায় পৌঁছে দুর্বল হয়ে অপরের নির্মম শিকার হয়েছিল, আজ তারাই আত্মবিশ্বাসে ভর করে সচেষ্টায় শিকারীর মোকাবিলা করবার ক্ষমতা অর্জন করেছে। চীন, রাশিয়া, ভিয়েতনাম, কিউবার মতো দেশের নিদর্শন আমাদের চোখের সামনেই রয়েছে। এমন কথা মনে করার কোনো কারণ নেই যে সমালোচকেরা নিতান্ত অজ্ঞানে শিকারীর সমালোচনা করে চলেছে। কিছু সমালোচক নিশ্চয়ই আছে যাদের নির্বোধ আর নিষ্ফল সমালোচনা নিছক নাম কেনার প্রচেষ্টায়। আর এক সমালোচক সম্প্রদায়ের উদ্দেশ্য শিকারীর সপক্ষে জনমত সংগঠিত করা। প্রতিবেদনের প্রথমেই বলা হয়েছে, এই মুহূর্তে প্রায় 120টা সশস্ত্র সংগ্রাম দুনিয়ার বিভিন্ন অঞ্চলে ঘটে চলেছে। এছাড়াও বলা হয়েছে, বিগত 77 বছরে অন্তত 260টা সশস্ত্র সংগ্রাম ঘটেছে আমেরিকা এবং পশ্চিম ইউরোপের রাজনৈতিক নেতৃত্বের প্রত্যক্ষ বা পরোক্ষ উস্কানির ফলে। লক্ষ্য করার বিষয়, পশ্চিমী দুনিয়ার উদ্যোগে সুচিন্তিত পরিকল্পিত জগৎজোড়া ব্যাপক প্রচার ব্যবস্থার যে ফাঁদ পাতা হয়েছে, তারই প্রভাবে বিশ্বের জনমত ইঙ্গো আমেরিকান পশ্চিমী দুনিয়াকে গণতান্ত্রিক, মানবাধিকার আর স্বাধীনতার প্রতীক বলে মনে করে। পশ্চিমের অপপ্রচারের প্রভাবে পশ্চিমী দেশের বর্বরতাকে নয়, বরং যারা তাদের সক্ষম মোকাবিলা করে চলেছে তাদের, যেমন চীন, রাশিয়া, ভিয়েতনাম, ইরান আর উত্তর কোরিয়ার মতো দেশগুলোকে খলনায়ক সাজানো হয়েছে। শিকার সম্প্রদায়ের ভেতরেই ছলে বলে এবং কৌশলে অনুপ্রবেশ করানো হয়েছে গুপ্তচর, ঘরের শত্রু বিভীষণ অথবা মীরজাফর বর্গকে। সমালোচকের দল যদিও এই নিদর্শনগুলোর সুগভীর গুরুত্ব সহজ সরল ভাষায় সাধারণ মানুষকে বুঝিয়ে শিকারীর বিরুদ্ধে জনমত সৃষ্টি করবার চেষ্টা করে না, বলা উচিত করবার কথাও নয়, কারণ সমালোচকের দল শিকারীর অনুগ্রহ ভাজন। শিকারীর স্বার্থ রক্ষার তাগিদে তারই নির্দেশ মেনে মিথ্যাকে সত্যি আর সত্যিকে মিথ্যা সাজিয়ে বিশ্বের জনমত শিকারীর সপক্ষে গড়ে তোলার এক বিশাল কর্মযজ্ঞ বহাল রয়েছে। জাঁদরেল মিডিয়া সংস্থান আর তাদের ভাড়াটে সমালোচক সম্প্রদায় অত্যন্ত নিষ্ঠা আর দক্ষতার সাথে সেই দায়িত্ব পালন করেই চলেছে। এই কারণেই ইঙ্গো আমেরিকান পশ্চিমী জগতের পৈশাচিক বৃত্তি আর বর্বরতা তাদের শিকারের গায়েই লাগে না। ভারত ভূখণ্ডে এই মুহূর্তে ঘটিত কয়েকটা দৃষ্টান্তের অবতারণা এখানে করা যেতে পারে। পাকিস্তানের নির্বাচিত সাবেক মুখ্যমন্ত্রী ইমরান খান মহাশয়ের কথাই এখানে ধরা যাক। আমেরিকার নির্দেশে তাকে ক্ষমতাচ্যুত করে মিথ্যা অভিযোগে হাজতে ধরে রাখা হয়েছে। এই মুহূর্তে বাংলাদেশের প্রধানমন্ত্রী শ্রীমতী শেখ হাসিনাকে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে। শ্রীমতী প্রধানমন্ত্রীর বক্তব্য অনুসারে বাংলাদেশে চীনের বিরুদ্ধে আমেরিকার সামরিক ঘাঁটি গড়বার প্রস্তাব প্রত্যাখ্যান করার ফলেই তাকে ক্ষমতাচ্যুত হতে হয়েছে। এটা লক্ষণীয়, মিডিয়া সংস্থান যথেষ্ট সাফল্যের সাথে শিকারকে বুঝিয়ে চলেছে অস্থিরতার পেছনে আমেরিকার কারসাজি যতই থাক, দোষারোপ করা উচিত চীন অথবা রাশিয়াকে।
আমেরিকাকে কদাপি নয়, কারণ সে দেশে শিকারের পরিবার সস্তার মজদুরি করে জীবিকা নির্বাহ করে অথবা করছে। আজকের জগতে জনমত এই ধাঁচেই তৈরি করা হয়েছে বা হচ্ছে। যে নরকে হতভাগ্য শিকার দলে দলে বাস করছে, তারা নিজের অজান্তেই ধরে নিয়েছে দুর্ভোগ তাদের ভাগ্যের অভিশাপ, কিংবা বিগত জন্মের পাপের ফল, কিংবা তাদের নিজস্ব অযোগ্যতার পরিণাম। শিকারী পরম সভ্য, পরম উন্নত, পরম সমৃদ্ধ, তারা উদার, সম্পূর্ণ নির্দোষ। তাদের অর্থাৎ শিকারীর দেশে তাদের আশ্রয় ঠাঁই পাওয়া ভগবানের আশীর্বাদ। মগজ ধোলাইয়ের জগতে জগৎ জোড়া এই প্রক্রিয়া সামিল হয়েছে শিকার সমাজেরই নামজাদা গণমাধ্যম, যারা ঘরের শত্রু বিভীষণ। আমরা আলোচনা করছি দিকে দিকে মারণাস্ত্র শিল্প ব্যবসায়ীদের উদ্যোগে লোকক্ষয় ঘটিয়ে মুনাফা হাতড়ে নেবার যে ব্যবসা চলছে, তার কোনো প্রতিকার আছে কি? প্রতিকার অবশ্যই আছে। আজ যারা বর্বরতার শিকার, সমবায় ভিত্তিতে শক্তি অর্জন করে তাদের উঠে দাঁড়াতে হবে, অনুপ্রাণিত হতে হবে চীন, রাশিয়া, ভিয়েতনাম, ইরান, কিউবার দৃষ্টান্ত অনুসরণ করে। এটাই প্রতিকার। এবার বাস্তব জগতের দিকে চোখ ফিরিয়ে বলা যেতে পারে, ব্রিক্স নামে যে আন্তর্জাতিক সংস্থান সম্প্রতি গড়ে উঠেছে, তার অন্যতম রাজনৈতিক উদ্দেশ্য গণতন্ত্র আর স্বাধীনতার মুখোশধারী পশ্চিমী দেশগুলোর মুখোশ খুলে পিছিয়ে পড়া দুর্বল দেশগুলোর স্বার্থ সুরক্ষিত করা। এই লড়াইয়ের অন্যতম প্রধান মোক্ষম অস্ত্র, ইংরেজি ভাষায় যাকে বলা হয় মিডিয়া ওয়ারফেয়ার। প্রচার ব্যবস্থার এই লড়াইয়ে জয়লাভ করা ব্রিক্স প্রতিষ্ঠানের একটা বড় পরিকল্পনা হওয়া উচিত। এবার দ্বিতীয় প্রশ্ন নিয়ে একটু ভাবা যাক। প্রশ্নটা ছিল, কি ধরনের স্বার্থসিদ্ধি করার জন্যে আমেরিকা আর পশ্চিম ইউরোপ দুনিয়ার 10 দিকে সশস্ত্র সংগ্রাম বাঁধিয়ে চলেছে? সংক্ষেপে বলা যায়, আসল উদ্দেশ্যটা মুনাফা। আমেরিকা আর তার সতীর্থ দেশগুলির কয়েকটি শিল্প প্রতিষ্ঠান, যাদের নাম Lockheed Martin, Boeing, General Dynamics, Northrop Grumman and Raytheon, এই প্রতিষ্ঠানগুলো শুধু আমেরিকাতে নয়, এদের প্রভাব আর প্রতিপত্তি সারা দুনিয়া জুড়ে। এদের কবজায় রয়েছে প্রভাবশালী মিডিয়া হাউস, নামজাদা ফার্মাসিউটিক্যাল শিল্প প্রতিষ্ঠান, বড়সড় বিশ্ববিদ্যালয়ের প্রশাসন। বৈজ্ঞানিক গবেষণার জগতে এদের প্রভাব ব্যাপক এবং গভীর। আমেরিকা আর পশ্চিমী দেশের সরকার মারণাস্ত্র শিল্পের পরম অনুগত আর গৃহপালিত। আমেরিকা আর তার দোসর দেশগুলোর রাজনৈতিক নেতৃত্ব মারণাস্ত্র শিল্প প্রতিষ্ঠানগুলির মুনাফা সুরক্ষিত করবার তাগিদে তাদের বৈদেশিক নীতি নির্ধারণ করে থাকে। তার অর্থ অবিরাম সশস্ত্র সংগ্রাম লেগে থাকলে এই প্রতিষ্ঠানগুলোর মুনাফা সুরক্ষিত হয়। আশা করি এখন বুঝতে অসুবিধা হবে না কেন আমেরিকা এবং তার সতীর্থ দেশগুলি এই মুহূর্তে জগৎ জুড়ে নানা ছুতোনাতায় অন্তত 120টা সশস্ত্র সংগ্রাম বাঁধিয়ে রেখেছে। অত্যাধুনিক প্রযুক্তির সাহায্যে জগতের আপামর জনসাধারণকে বুঝিয়ে চলেছে সশস্ত্র সংগ্রামের জন্য দায়ী শিকারী নয়, অর্থাৎ মারণাস্ত্র বিপ্লবের মালিকরা বা তাদের পৃষ্ঠপোষকরা নয়, মুনাফা জোগাতে গিয়ে যারা প্রাণে মরছে দায়ী তারাই। ভেনিজুয়েলার অর্থনৈতিক বিশৃঙ্খলা, যেটা সারা জগৎ জানে, আমেরিকা তার সাকরেদ দল স্থানীয় দালালদের সহযোগিতায় সুপরিকল্পিতভাবে আটঘাট বেঁধে ঘটিয়ে ভেনিজুয়েলার জনজীবন দুঃসহ করে তুলেছে। সেই অরাজকতার দায়িত্ব আমেরিকার নয়, দায়িত্ব ভেনিজুয়েলার। পশ্চিমের প্রচার মাধ্যম ব্যাপকভাবে প্রচার করেই চলেছে বিশ্বজুড়ে যত সংগ্রাম, যত বাদ বিসম্বাদ, যত প্রাণহানি, যত দারিদ্র, যত অবিচার, তার জন্য সম্পূর্ণভাবে দায়ী ভুক্তভোগীর দল আমেরিকা আর তার পশ্চিমে দোসরবর্গ জগতে স্বাধীনতা, গণতন্ত্র আর মানবাধিকার প্রতিষ্ঠার জন্য বদ্ধপরিকর। এটাই তাদের দিনের চিন্তা এবং রাতের স্বপ্ন। জগতে বহু দেশের শাসক শ্রেণীকে ছলে বলে এবং কৌশলে তাদের দলভুক্ত করবার খেলা অপ্রতিহত গতিতে পুরোদমে বহাল রয়েছে। ব্যাপারটা তাহলে কি দাঁড়ালো? বোঝানো হচ্ছে রাশিয়া আর উক্রাইনের মধ্যে লড়াইয়ের দোষটা উক্রাইনের নয়, রাশিয়ার। ইসরায়েল আর প্যালেস্টিনের মধ্যে লড়াইয়ের দোষটা ইসরায়েলের নয়, প্যালেস্টাইনের। পাকিস্তান আর বাংলাদেশের বিশৃঙ্খলার দোষ আমেরিকার নয়, দোষটা তাদের নিজেরই। সত্যিকে মিথ্যা আর মিথ্যাকে সত্যি প্রতিপন্ন করার যে কর্মযজ্ঞ জগৎ জুড়ে চলছে, তাকেই বলা হয় জার্নালিজম। মিথ্যার ওপরে ভর করে লড়াই বাঁধিয়ে অগণিত নরসংহার করে অঢেল মুনাফা হাতানোর সুযোগ বজায় রাখাটাই সংবাদপত্রের স্বাধীনতা নামে অভিহিত। জগতের কোণে কোণে তথাকথিত শিক্ষিত মানুষ এই প্রচার ব্যবস্থার প্রভাবে প্রভাবিত হয়ে মানব সমাজকে বিচার করতে শিখেছে। মনে রাখতে হবে, ক্রীতদাসত্ব কেবল দৈহিক নয়, মানসিক অবস্থাও বটে। নমস্কার, আমার নাম কল্লোল গুহ।